এই বেনামাজির বাসায় খাওয়া মানে কয়দিনের ইবাদত নষ্ট? কয়দিনের? কুকুর যদি কোনো প্লেটে খায় তিনবার পরিষ্কার করে খাওয়া পবিত্র। বেনামাজি কোনো প্লেটে খাইলে ওই প্লেটটা 70 বার পরিষ্কার করে ওই প্লেটে খাওয়াটা দুরুস্ত হয়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন। আর একটা কুকুর সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে বলে, আল্লাহ আমি তো কুকুর, আমি সর্বনিকৃষ্ট প্রাণী, আমার চেয়ে পৃথিবীতে আর কোনো নিকৃষ্ট প্রাণী নাই। আমার এই যে সকালে উঠে তোমার কাছে একটা মোনাজাত করি, ফরিয়াদ করি, আমি যেন কোনো বেনামাজির মুখ দেখি। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ করব এই হাদিসটা আজকে একদম বেশি বেশি কথা বললাম, একটাই কথা এই 5-6 বছর থেকে বলতেছি, ওই মুসল্লি 4 জনের 5 জন মুসল্লি তো পারে না, তাহলে এত বয়ান এখানে করে লাভ নেই। এই জন্য আসর থেকে আমরা দেখতে চাই কয়জন নামাজি আমাদের মসজিদে বাড়ল, কয়জন নামাজি আমাদের বেশি হইল, কয়জন নামাজি আমাদের বৃদ্ধি হইল, এটা আমরা দেখতে চাই। আর দেখতে চাই আমরা মুনাজাত করে বের হয় কে কে, এটা দেখব। মুনাজাত করে কে কে বের হবে এটা দেখব। মুনাফিকদের বাকি আলামত সম্পর্কে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুনাফিকদের, নিজে তো মুনাফিক হবই না, মুনাফিকদের হাত থেকে আল্লাহ বাঁচার তৌফিক দান করুক সকলে বলে আমি শুনবো। সেটা হলো এই এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট যে 5 পারা কোরআন শরীফের মধ্যে বলছে, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, মুনাফিকরা মসজিদে আসবে সবার পিছে। বলেন, মুনাফিকরা মসজিদে আসবে সবার আগে, মুনাফিকরা মসজিদে আসবে সর্বপ্রথম। বলেন, মুনাফিকরা মসজিদে আসবে সর্ব শেষে। বের হবে কখন? বের হবে সবার আগে। আর এই মুনাফিকদের আল্লাহ বলছে, মুনাফিকদের নামাজে দাঁড়াইলে শরীর জ্বালাবালা হবে, শরীর জ্বালা পোড়া করবে, এরকম করবে, এরকম করবে, হয়তো এরকম করবে, মানে একটু একটা মানে ইপ্পিতি লাগবে। আর ইমাম সাহেব যদি সূরা কেরাত একটু বড় করার চেষ্টা করে, কাজ দিবে। কেন কাজ দিবে? কাজ দেওয়ার অর্থ কি?
তাড়াতাড়ি শেষ।
কাজ দেওয়ার অর্থ হলো তাড়াতাড়ি আমার ব্যস্ত। আর আল্লাহ বলছে এই মুনাফিকরা যতক্ষণ মসজিদে থাকবে এদের শরীর অ্যালার্জির চেয়েও বেশি চুলকে যাবে। কি আপনাদের সমাজে এরকম লোক তো নাই? পরে আসার লোক নাই তো মনে হয়? আছে? 1টার দিকে লোক আসেন নাই, কিন্তু 1টার দিকে আসে এরকম লোক নাই। এবং মুনাজাতটা খালি শেষ হলে বের হও, এরকম লোক আছে কিনা? এই যে ফরজ দুই রাকাত পড়লেন আপনারা, এই যে মুনাজাতটা শেষ করেই চলে গেলেন, বাকি 4 রাকাত নামাজও পড়লেন না, এইটা কোন নামাজি? আমি এই নামাজিটাকে মানে এই নামাজিগুলাকে আমি বুঝি না, এটা কোন নামাজ? আর এই দলিলটাই বা এরা পাইল কোথায়? মুনাজাত করেই বের হইতে হবে, এই রসমটা কোত্থেকে আসলো? আমি এটা বুঝলাম। জুম্মার নামাজ ন্যূনতম কয় রাকাত? ন্যূনতম 10 রাকাত। কমপক্ষে কয় রাকাত বলেন? কমপক্ষে কয় রাকাত? 10 রাকাত। এক নাম্বার হলো কাবলাল জুম্মা 4 রাকাত। কাবলাল জুম্মা কয় রাকাত? 4 রাকাত। ইমাম সাহেবের সাথে ফরজ কয় রাকাত? এরপরে বাদাল জুম্মা কয় রাকাত? 4 রাকাত। কত হইল? কাবলাল জুম্মা কত? 4। ইমাম সাহেবের সাথে কত হইল? এই পিচ্চিগুলো ভালো করে শোনো। কাবলাল জুম্মা কয় রাকাত? 4 রাকাত। ইমাম সাহেবের সাথে কয় রাকাত? 2 রাকাত। কত হইল? 6 রাকাত। বাদাল জুম্মা কয় রাকাত? 4 রাকাত। কত হইল? 10। আর দুখুলুল মসজিদ, আয়েশা মসজিদে প্রবেশ করেই 2 রাকাত, মোট কত হইল? 12। কিন্তু ওই দুখুলুল মসজিদ নামাজের অংশ না, তবে ওটা নফল নামাজ আপনি পড়লে পড়ে নিতে পারেন। তবে দুখুলুল মসজিদ 5 ওয়াক্ত কেউ পড়লে পড়তে পারে। আপনারা আজকে একটা কথা বলেন তো, ওয়াদা দেন, মুনাজাত শেষ করে বের হবেন তো? মুনাজাত শেষ করে যে বের হবে, এই আয়াতের সাবেত অনুযায়ী বোঝা যাচ্ছে যে আগে মানে পরে ঢুকবে, আগে বের হবে, এইটাই হলো মুনাফিক। এটাই কি বলে না? বলে না, এটা কি? যাদের যাওয়ার নিয়াত তারা বলে না, এটার নাম এটা কি? মুনাফিক। আজকে আমরা দেখবো, দরকার পড়ে পূবের দিকে ফিরে আমি দোয়া করে দেখবো কে কে বের হয়। দোয়ার পরে এই নামাজ আপনারা যে কিয়ামত পর্যন্ত পড়বেন, এই সুন্নত 4 রাকাত নামাজ যে পড়লেন না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাবেন না। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত যদি না পান, আপনি কি জান্নাতে যেতে পারবেন? আপনি বলেন ফরজ তো ঠিকই পড়ছি, ফরজ করে আপনার লাভ কি? ডিসি সাহেবের সাথে আপনি দেখা করবেন, ডিসি সাহেবের পিএসএ যদি পারমিশন না পান, ডিসি সাহেবের সাথে দেখা করার কোনো সুযোগ আছে? কিয়ামত পর্যন্ত পাবেন? কারণ ডিসি সাহেবকে যে প্রোটেক্ট দিয়ে রাখে, সে প্রোটেক্ট যে দেয়, তার যদি সাইন আমি না পাই, তাহলে ডিসি সাহেব, রাষ্ট্রপতি, বড় বড় ব্যক্তিত্ব যারা, প্রধানমন্ত্রী, তাদের সাথে দেখা কি আমি ওখানে মরে যদি ওয়ালে মাথা ঠেকাই দিয়ে মরেও যাই, তারপরেও কি দেখা করা সম্ভব? সম্ভব? কারণ তাদের তো বিধিমালা আছে, বিধিমালার বাইরে আমাকে দেখা করতে দিবে না। এই জন্য এতদিনের কথা হচ্ছে, নামাজ যার ঠিক নাই তার কোনো ইবাদতই ঠিক নেই। আউয়ালু মা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনি 1000 কোটি টাকা দান করছেন, 1 লাখ কোটি টাকা দান করছেন, 20 লাখ কোটি টাকা দান করছেন, কিয়ামত পর্যন্ত দান করতেই আছেন, ওই এক পয়সা দানের হিসাব হবে না। আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে তুমি নামাজ পড়েছিলে। সর্বপ্রথম হিসাবটা কি হবে? নামাজ। এরপরে আমরা দেখব পাঁচ ওয়াক্ত নামাজ কোন ব্যক্তিটা পড়ে না। এরপরে ইমাম সাহেবের নিয়ম আইন হবে, এত যদি চাকরি থাকলে থাকবে, না থাকে নাই। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাহলে বোঝা যাচ্ছে তার বিবিও ঠিক মতো নামাজ, তাহলে তার বাসায় খাওয়া মানে ইবাদত বন্দেগী সব নষ্ট। এই জন্য আপনারা চেষ্টা করবেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়া। আর নামাজ যদি পাঁচ